গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো মর্নিং এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা। তো এখন আমি স্নান টান করে সকাল সকাল আজকে পূজাটা দিয়া নিলাম। তো একটু বাইরামু, বাইরামু বলতে একটু বাজার করুম। তো কালকে মঙ্গলবার, তো কালকে না একটু বিপদনাশিনী তেল পান দিমু ভাবছি। তো তার জন্য একটু বাইরে বাইরামু, একটু ফল টল একটু কিনা নিয়ে আমু। তো রাত্রেবেলা হইলে না বাইরেতে ইচ্ছা করে না, তো দিনের বেলায় একটু কিনা টিনা নিয়ে আমু। তো একবারে স্নানটা করলাম, ঘর দুয়ার মুছলাম, স্নান করলাম, পূজা দিলাম, দিয়া এখন খামু চা, চা বানামু। তো মা আজকে চা আগেই খাইয়ে নিছে, তো বাবু আর আমার জন্য বানামু চা। তো তোমাদের দাদা ভাই উঠে গেছে, দাদা ভাইয়ের জন্য চা করুম।
কইরা তারপরে মর্নিংয়ের ব্রেকফাস্ট বানাবো। তো মর্নিংয়ের ব্রেকফাস্ট আজকে বানাবো চাউমিন। তো চাউমিনটা এখন কড়াইতে জল বসামো, জল বসায় চাউমিনটা আগে ভিজামো। তো চাউমিনটা ভিজাই নাই, আর তোমাদের কইলাম একটু বাইরেই তো লাগবো, আরও অন্য অন্য কাজ আছে, খালি বাজার করতে যাবো তা না, একটু অন্য কাজও আছে, অন্য কাজের লেগেও একটু বাইরামো। তো এখন চাটা খাইয়ে নি, চাটা খাইয়া ঘরে কাজকর্ম করে নি তাড়াতাড়ি। তো ঘর থেকে বাইরামো তোমাদের সাড়ে দশটা এগারোটার সময় বাইরামো। এখন চাটা খাইয়া ঘরের কাজকর্মটা আগে কইরা নি, কইরা টইরা তারপরে তোমার বিছনা বাটিটাও তুলুম। বিছনা বাটিটাও তুলি নাই, তোমাদের দাদাভাই উঠে গেছে, আমি না আগে চাটা খাই নি, চাটা না খাই আমার কাজ করতে আর ইচ্ছা করবো না। তো সকালে দেখো স্নানটা পূজাটা হয়ে গেছে, মানে অনেকটা কাজে আগায় গেছে, ঘর দুয়ার মুছা হয়ে গেছে গা, তো অনেকটা কাজে আগায় গেছে, খালি এখন রান্নাটা বাকি। আর ঘর দুয়ারটা পরিষ্কার করে নেবো, কতদূর সময় লাগবো ঘর দুয়ারটা পরিষ্কার করতে। তো চলো এখন চাটা খাই আনি, বাবুরও দিই, বাবু ওইদিকে পড়তে বইছে। তো চলো।
তো এখন আমি এদিকে দেখো চাটা বসায় নিতেছি। তো আমরা তিনজন খামু চা, তোমাদের দাদাভাই, বাবু আর আমি। আর মা যে চাটা না আগেই খায়া নিছে আজকে। আমি যখন ঠাকুর পূজা দিতে নিছিলাম তখন মা নিজে চা কইরা খায়া নিছে। কেন অনেকটাই বেলা হয়েছে তখন, তোমাদের কইলাম সাড়ে আটটা বাজে। তো এতটা সময় চা খায় মা থাকতে পারে না, কেন মা অনেক সকালে উঠে, সকালে উঠে লাল চা একবার খায়, ধরো পাঁচটা ছয়টার সময় উঠে তখন একবার লাল চা খায়, পরে আরেকবার যখন চাটা খায় আমার লগে তখন খায় দুধ চা। তো আজকে আমার একটু দেরি হওয়াতে মা চাটা নিজে করে খায় নিছে। তো এদিকে বসাইলাম চা, আর এদিকে কড়াইতে জল দিলাম চাউমিনের জন্য। তো চাউমিন ভিজামু, তো সকালে মর্নিংয়ে আজকে চাউমিন বানামু। তো মা এসে দাঁড়াইছিল, মারে জিজ্ঞেস করলাম তুমি কি খাইবা, তোমার জন্য ডালিয়া করে দিই। মা কইলো না আমার লিগে আজকে ডালিয়া কইরো না, আমার না আজকে পেটটা ঠিক না। তো আমি কইলাম না ঠিক আছে তাহলে ডালিয়া খাইও না, তো যেটা আছে যেটা খাইবা এটা কইও। তো ঘরে ছাতু আছে, মুড়ি আছে, এগুলি খাইয়া নিব। আর আমি এদিকে এখন চাউমিনটা ভিজাই নিতেছি। তো চাউমিনটা বানায় নেবো, বানাইয়া তারপরে আমি ঘর থেকে বাইরামু। মানে ওই যে কইলাম যে পূজার বাজার করতে যাবো, পূজার বাজারেই করতে যাবো। তো অল্প ফল টল আইনা রাখুম, তো সকালবেলা দিমু, পরের দিন তখন আর ইচ্ছা করে না বিকালবেলা বাইরাইতে। তো এদিকে চাউমিনটা বানাই থিয়া, খাবারটা বানাই থিয়া বাইরেলে নিশ্চিন্ত। ধরো নিজেও যদি বাইরেও নাও থিয়া যায়, নিজে তো নিয়া কমসে কম খাইতে পারবো। তো মা আছে, মাও বাইরে দিলে মা খাইতে পারবো। তাও থাপিও আমি কোনোখানে গেলে না তোমাদের দাদাভাইয়ের জন্য খাওয়াটা যেন আমি বাইরে ঢাকা দেওয়া থুয়া যাই। আর কেন মা কোনো সময় এদিক সেদিক যায়, তো ঘরে না থাকতে পারে, তোমাদের দাদাভাইয়ের তো কাজ থাকে না।
তো এখন এদিকে আমি রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। তো তোমাদের দাদাভাই না এখনও আসে নাই, সকাল এখন এগারোটা বাজে গেছে, এখনও খাইতে আসে নাই। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি খাওয়াটা বাইরে থেকে যাবো। তো মা খায় নিছে, মা খাইছে লোফ রুটি, মা চাউমিন খায় না। আর বাবুও গেছে টিউশন মাস্টারের কাছে পড়তে। তো আজকে তো মে দিবস, মে দিবসের জন্য স্কুল বন্ধ আজকে। তো সকালে টিউশন মাস্টারে সকালেই ডাকছে পড়ার জন্য, তো সকালে পড়তে গেল। আর এখন আমি তোমাদের দাদা ভাইয়ের জন্য খাওয়াটা না বাইরে থেকে যাবো, কেন মাও নাই ঘরে, মাও জানি কই গেছে গা। তো বাইরে থুয়ে আমিও বাইরে যাবো, আমিও বাজারটা নিয়ে আই। কেন আইসা আবার আমার রান্না আছে, রান্নাটা করতে লাগবো, কেন অনেকটাই বেলা হয়ে যাবো। তো কি রান্না করুম, মাছটা কাটলাম, গেল কালকের যে মাছটা ছিল মাছটা সকাল সকালে কাটটা ধুয়ে দিলাম, কাটটা এখন আইসা চিন্তা করুম কি রান্না করুম। তো তোমাদের দাদাভাই ওই মাছ খাইবো না, বাবুও খাইবো না, বাবু খাইলেও একটু খাইবো, দাদাভাই তো মুখেই নিব না এই মাছ। আর আইসা চিন্তা করুম যে কি রান্না করুম, একটা লাউ আছে, লাউ আনছিলাম যে দেখছিলাম শনিবার দিন, ওই লাউটা রয়েছে, ওই লাউটা রান্না করুম ভাবতাছি। কেন নিরামিষই খাওয়াই তোমাদের দাদাভাইরে। কালকে না চিকেন খাইছে না, চিকেনটা খাই তোমাদের দাদাভাই না পেটটা একটু খারাপ করছে, মানে এত গ্রেভি বানাইছি না, আমারও বকাও দিছে আবার, এত গ্রেভি বানাইছো এখন তো বুঝবা না, পরে বুঝবা, খাওয়া খায়া নাও এখন, পরে এটা জিনিসটা বুঝবা যে কেমন লাগে মজাটা, এত গ্রেভি খাওয়া বন্ধ করো। আমিও চিন্তা করলাম ঠিক কথাই কইছে, তো আজকে একটু না হালকা পাতলা খাওয়াই দিমু। আর এখন আমি এদিকে রেডি হয়ে গেছি, এখন বাজারে যাই, বাজার থেকে আইসা তারপরে রান্না। তো না ঘরের বাজার কোনো কিছু অত করুম না, দেখি একটু সবজি উবজি পাইলে সবজি উবজি অল্প আনুম। আর কালকে বিপন্নাশিনী তেল পান দিমু যে, ওই তেল পানের জন্য একটু ফল টল একটু কিছু সাবু টাবু এগুলি আনুম। দাদা ভাইয়ের জন্য খাওয়াটা এখন বাইরে হয়ে যায়। তো এদিকে চাউমিনটা আমার দেখো এই যে কড়াইতে হয়ে গেছে, তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো বাবু আইসা খাইবো, বাবু টিউশন মাস্টারের কাছে গেল, তোমার আধা ঘন্টা হয়েছে, তো খাইয়া দেয় না, ও আবার খাইয়া দেয় না, কোনো কাজকর্ম করতে পারে না, পড়াশোনা করে যে কোনো কাজে করতে পারে না। ও খাই খাইয়া তারপরে মানে কাজটা করে তারপরে খাইবো। তো এদিকে দেখো আমার চাউমিনটা হয়ে গেছে গা। তো এখন তোমাদের দাদাভাই কইতে কইতে আইসেই পড়ছে, গাড়ির আওয়াজ পাইলাম। তো দাদাভাইয়ের খাওয়াটা দিয়া নি, দিয়া তারপরে আমিও যাই বাজারটা কইরাই গা। তো ওই যে দেখো তোমাদের দাদাভাই আয়া পড়ছে, দাদাভাইয়ের জন্য খাওয়াটা এখন বাইরে নি, বাইরে তারপরে আমিও যাবো একটু বাজারে।
এই যে এবার কি মা?
এই যে কালকে বিপদনাশিনী তেল পান দিমু,
হঠাৎ এরা আবার ঠাকুরের নাম এত?
হঠাৎ করে ঠাকুরের নাম না, বৈশাখ মাসে তো আমি দেই, প্রত্যেকবারই বৈশাখ মাসে দেই। তো এবার তো ওই যে মারে নিয়ে নেপাল যাবো ইয়ে করুম এ করতে করতে শুরুতে দিতে পারি নাই, আর বৈশাখ মাস আর বেশি দিন নাই না, শেষ হয়ে যাবো গা।
আচ্ছা। হুম।
তো আমি না এখন এটা আগে দিয়া নেই। আর আমি বছরে দুইবার দেই, বৈশাখ মাসে একবার দেই, আর আষাঢ় মাসে যেটা একটু যেটা হয় আষাঢ় মাসে যেটা পূজা হয়, ওই আষাঢ় মাসের পূজাটা তো এটা দেই, বৈশাখ মাসেও একবার দেই আমি তেল পানটা। তো এদিকে দেখো আমার বাড়া হয়ে গেছে। আর এখন পেঁয়াজ একটু কাইটটা পেঁয়াজটা দিয়ে দেবো। তোমাদের দাদা আবার চাউমিনের লগে কাঁচা পেঁয়াজ লাগে, আমার আবার কাঁচা পেঁয়াজটা না অতটা ভাল লাগে না। তো এদিকে দাদা ভাইরে দিয়ে দিলাম, দাদা ভাই খাইতেছে। তো আমিও এখন যাই, আমিও বাবু আসলে পরে আইসলেই খামু। আর মারে দেখি মা কই গেল, মা সকালে খাইছে না কইলাম, আর তোমার দাদা ভাইরে চা দিব, খাইয়া ওইটা চা লাগবো, তো মারে ডাইকা দিয়া থুয়ে যাই, মা ইয়া চাটা খালি দিব।
মা একটু ঘরে আয়, আমি বাইরামো, চাটা দিও তুমি। না না আমি একলাই যাবো, তুমি ঘরে আও, চাটা দিবা, আমি খাওয়া দিছি। কয়ে না নন্দু আয় নাই, আর মিষ্টি আনলেই হয়ে যাবো গা সকালবেলা। তো চলো আমি দিয়েছি ব্যাগটা নেই, নিয়ে এখন যাই। কিরে তানি কি করাস, যাবি নাকি? চল বাজারে যাই। ভালো। হ্যাঁ না আড়াইশো তো দেখি কেমন নেব। এক ডজন নেবো।
দিদি চোদ্দটা কলা ভালো, গ্যারান্টি আছে। বড় বড় কলা, বাচ্চা না কলা।
না কিছু কয়নি। তো এখন বাজার থেকে আসলাম, বাজারটা নিয়ে আইলাম, ফল বাজারটা। তো এখন রান্না করুম, সাড়ে বারোটা বাজে এখন ঘড়িতে। আর সবাই না এই সিংহাসনের উপরে থুয়ে দিলাম, এর নিচে থাকলে পায়ে পুয়ে লাগবো। হ্যাঁ ক কি কবি তোরা, কিছু কবি? হ্যাঁ ওইদিকে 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 ওইদিকে। বেশি খেলার নেশাটা হয়ে গেছে কেন কি এখন? হ্যাঁ বেশি খেলার নেশা হয়ে গেছে। কি দৌড়াদৌড়ি কালকে তো, কি দৌড়াদৌড়ি বাপরে। তো চলো আমি এখন রান্না বাড়ি করি। সব বাচ্চাগুলি আইছে এখানে, ভিডিও ক্যামেরা করতে নিচ্ছি, কথা কইতে নিচ্ছি তোমাদের লগে। ওরাও আইছে, ওরাও উঠবো ক্যামেরাতে, আইসে আয় আয়। তো চলো এখন আমি রান্নাটা বসাই, রান্নাটা করি। বাবুও আসে নাই, বাবুও আসলে পরে বাবুরও খাওয়াটা দিবো। তবে খাইয়া যেত যদি, তাহলে দেখো বারো সাড়ে বারোটা বাজে, কখন এসে সকালের খাওয়া খাইবো, কখন দুপুরের খাওয়া খাইবো। তো এইদিকে আমি এখন রান্নাটা করে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে গা।
আর সবজিও আনছি, সবজি কি আনছি দেখবা, দেখাই। তো এই যে দেখো বাঁধাকপি, এখানে একটা বাঁধাকপি আনছি, ধনিয়া পাতা, আর তো লেবু আছে ভিতরে, ভিতরে আছে লেবুটা, গন্ধ লেবু আনছি। আর এই চিম্পুর লিগে দেখো সবজি এলা একটা ফুলকপি দেওয়া দিচ্ছে চিম্পুরে খাওয়ার জন্য, তো ওরে এখন এটা দিমু খাইতে আমি। তো সবজি আলাটাই দিয়া দিল ফুলকপিটা চিম্পুর লিগা। তো বাঁধাকপি নিচ্ছি, জিগাইতেছে কে খাইবো বাঁধাকপি, আচ্ছা আমরা নিজেরা খাবো, আর আমার একটা ইসে আছে গিনিপিগ একটা আছে, ও খাইবো। তো ফুলকপিটা পরে এমনি এমনি দিয়া দিছে, ফুলকপিটা পরে নিয়ে এলাম আমি দেওয়াতে। তো এখন এদিকে রান্নাটা করে নিই, চাউমিনটা না একটু গরম করে নিই। তো আমিও খামু, কখন আসে আমি একটু খাইয়াই নি, খিদাই লেগে গেছে গা। খাইয়া তারপরে রান্নাটা করুম। সাতশো টাকা
দাম কি
আমেরিকান টুরিস্টের, যে আমেরিকান টুরিস্টের
সবাই তো যাওয়া হয় পড়াই ঠাকুর
দেখছস?
পেন্সিল খুলে না বামাই।
আরে দেখ দাদার ব্যাগ কি সুন্দর ব্যাগ আইছে, দাদার নতুন ব্যাগ আইছে দেখছস? এই দেখ কত সুন্দর ব্যাগ। হ্যাঁ রাখছি প্লাস্টিকটা, কাভারটা ভালো আছে, দেখি কি করে
এটা রাখছো কি করতে?
আমি আমাদের আমি
দেখছ। তো এইদিকে দেখো একটা ব্যাগ আইছে, বাবুর স্কুল ব্যাগ একটা অনলাইনের থেকে অর্ডার দিছিলাম, তোমার অ্যামাজন থেকে অর্ডার দিছিলাম।
বেন্টিলা বেন্টিলা এটার মধ্যে বাড়ি খাবি তো, ওটার মধ্যে বাড়ি খাবি তো। বাবারে ডাক দিমু, ডাক দিমু বাবারে।
তো ব্যাগটা কালারটা দেখো কতটা সুন্দর, আর আমেরিকান টুরিস্টের ব্যাগ এটা।
এনে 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 বেন্টিলা না না,
এই যে তো তোমাদেরকে দেখাইছি ভালো করে, এই যে দেখো ব্যাগটা। তো ব্যাগের কাপড়টা না অনেকটাই সফট আর খুব সুন্দর। ভাবছিলাম এক ধরনের হইব, কিন্তু আমেরিকান টুরিস্টের জিনিস খারাপ হয় না, ভালোই হয়। কিন্তু ভাবছিলাম কি কাপড়টা মনে হয় কিরকম জানি হইব, কিন্তু না, এখন দেখলাম কাপড়টা খুব ভালোই আছে তোমার, আর ব্যাগের কোয়ালিটিটাও খুব ভালো।
কিছু কইও না, খেলতে দাও।
এই যে দেখো,
কি যায় আইসা না।
আরে কই গিয়া ঢুকা বয়ে দিছে দেখো, দেখছো কোনখানে গিয়া ঢুকা বয়ে দিছে দেখো, ওই যে দেখো টেবিলের নিচে ঢুকা বয়ে দিছে দেখো, দেখো ওর ঘর এটা দেখো, সবাই দেখো, দেখো বিমান বাবার ঘর এটা।
তো এদিকে ডাইল করলাম, আর তোমাদের দাদাভাইয়ের লেগা করলাম আলু কচুর তরকারি, আর আমাদের জন্য বানাবো মাছ। আর লাউ ঘন্ট করুম মনে করছিলাম, লাউ ঘন্ট করি নাই, তো করলাম কি দেখো এদিকে লাউ কাটছি গুট গুট করে, তো লাউ দিয়া তোমার ডাইল করুম, তোমার ইসে কইরা ধনিয়া পাতা দিমু লাস্টে। এটার ধনিয়া পাতার গন্ধটা, লাউ লাউ দিয়া ডাল দিয়ে ধনিয়া পাতা দেওয়া হয় না, এটার গন্ধটাই খুব সুন্দর লাগে। আর বাবুর যে ব্যাগটা আনছি, তোর পুরানা ব্যাগটা যে না ছিঁড়া গেছে গা, তো অনেকদিন ধরে ব্যাগের কথা কইতে নিছিল, তো এক সপ্তাহ হইব অনলাইনে অর্ডার দিছিলাম। তো আজকে সকালবেলা, সকালবেলা না এই তো মাত্র দিয়া গেল, তো এখন ঘড়িতে কয়টা বাজে, একটা বাজে হয়তো। তো ব্যাগটা মাত্র দিয়া গেছে, দিয়া মাত্রই বাবু কি করছে দেখো না, খুললা খাইলা এটার অবস্থা নাই, খুললা উইলা কি করছে। মানুষ একটা জিনিস আনলে পরে ভালো করে দেখে খুললা যে জিনিসটা ভালো আছে কি না খারাপ, কেন অনলাইনের থেকে জিনিস আনলে কোনো সময় ভালো পড়ে কোনো সময় খারাপ পড়ে, তো এটা জানা যায় না। তো মানুষ তো দেখবি জিনিসটা আনছে, খুললাই দেখো না একদম পুরো সারা ঘর ছিতরায় থুয়ে গেছে। আর একজনের ঘরটা দেখছো, এই যে দেখো,
নে
মারো না ধরে একেবারে বেশি হয়ে গেছে গা, একেবারে
ওই যে
মারবো এখন জেঠু আইয়া।
তো এদিকে দেখো মোকা মাছগুলি আমি এখন ভাজা বসাইয়া দিছি। তো গেল কালকে আনছিল মাছটা, তো গেল কালকে কিছুটা বানাইছিলাম মাছ জন্য, তো আজকে কিছুটা বানাইতে নিছি। তো মাছগুলি না কাটার পরে না কেমন কেমন জানি হয়ে গেছে, মানে একটু নরম নরম টাইপ হয়ে গেছে মাছগুলি। তো রান্না করতেছি আর ভাবতাছি যে মাছগুলি জানি কেমন লাগবো আজকে খাইতে। আমার ভুলের জন্য আজকে মাছগুলি এরকম হইলো। যদি একটু কাইটটা কুইটটা যদি আমি একটু সাতলায় রাখতাম তাহলে আর মাছগুলি এরকম হইতো না। আর এতটা গরম পড়ছে না, গরমও থাকে না, মাছ মোচও নষ্ট হয়ে যায়। তো আজকে ধনিয়া পাতা একটু দিমু, যদি ধনিয়া পাতা দিলে একটু ধরো খাওয়া যায়। তো এদিকে ওই পাশে বসাইলাম ডাল, তো ডালটা বানাইলাম লাউ দিয়া। তো এদিকে দেখো লাউ দিয়া ডাল বানাইলাম। আর তার আগে তো দেখছোই তোমাদের দাদাভাইয়ের লিগে আমি বানাইছি আলু কচু দিয়া তরকারি। তো আজকে দুপুরের মেনুতে এটাই রইলো খাওয়া। ও আরেকটা জিনিস আছে, পাঁপড়ও ভাজছিলাম। তো এদিকে দেখো ডালও হয়ে গেছে কমপ্লিট। তো এই যে হয়েছে কচুর তরকারিটা, আর এখানে হয়েছে ছোটো মাছটা, দেখতে পাচ্ছ মাছটা কীরকম হয়েছে, ভাঙ্গা একদম ঝুরঝুরা হয়ে গেছে মাছগুলি।
তো আমার এখন এদিকে রান্নাটা হয়ে গেল।
একটু পরে আমি আইতাছি তোর ঘরে যা।
তো কি কি রান্না করছি তোমরা দেখছোই, তো সব মেনু তোমাদেরকে দেখাই দিলাম কি কি রান্না করছি।
আমি তোর ঘরে আইতাছি।
তো এখন করুম কি, এখন ভাজুম পাঁপড়, পাঁপড়টা ভাজলে খাওয়াটা দিয়ে দেবো। তো অনেকটাই বেলা হয়ে গেছে গা, দুইটা মনে হয় বাজেই।
আমি আইতাছি, আয়া দিয়া তোর খায়া ফটাফট আয়া দিয়া যেতেছি।
আর কেন বাজারে গেছিলাম না, তাই আর রান্না করতে করতে এই করতে করতে অনেকটা বেলা হয়ে যায় গা।
আইতাছি দাঁড়া।
তো এখন রান্না হয়ে গেছে গা, খাওয়াটা দিতে বেশি সময় লাগবে না। আর রান্নাঘরটা খালি গুছামো। তো গ্যাস টেবিলটার উপরটা দেখো কি অবস্থা হয়ে গেছে, তো এখন এটা গুছামো, গুছাই খাওয়া দিয়ে দেবো। আর এদিকে দেখো ভাত খাওয়ার সময় এখন ফুচকা খাইতেছে দেখো।
দেখো।
সকাল থেকে বলে ওটা খাওয়া দেয় নাই, ও চাউমিন খাইব না, ঘরে লোফ রুটি আছে এটা খাইব না, ওটা কি খাওয়া দিমু তোমরা কও? ওরে খাওয়াটা দিমু কোন কও? ভাত খাইব না, ভাত তো এমনিও খাওয়া ঠিক না, এত দুই বেলা তিন বেলা ভাত খাইতেই লাগে না নিয়মে। অ্যাকচুয়ালি মানুষ ওখানে ভাতটা বহুত কমেই খায়, আর ও এগুলা খাইব না তো কি দিমু?
তাহলে ফাস্ট ফুড খায় না?
ফাস্টফুড কি ঘরে চাউমিন বানাইলে কি এটা ফাস্টফুডের খাওয়াইলে ফাস্টফুড হয়ে যাবে?
চাউমিন ফাস্ট ফুড ফাস্ট ফুডই হয়, ফাস্ট ফুডের নাম তুমি বদলাইতে পারবে না, ইংলিশ জানো যদি কথা।
ঘরের চাউমিনের মধ্যে এগুলো কোনো ভেজালই নাই, বাইরে বানাইলে মানুষের দুনিয়ার ভেজাল দেয়।
ফাস্ট ফুড ফাস্ট ফুডই হয়।
হ্যাঁ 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 থাক। তো গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যাবেলা আবার ফিরে আসলাম।
Thirty eight,
তো এইদিকে দেখো বিমান বাবা জানো নতুন একটা চেয়ার আনছে আজকে।
thirty seven, thirty seven.
তো দেখো তোমাদেরকে দেখাইতে নিয়ে এসেছে চেয়ারটা কিনা। ওই যে দেখো চেয়ারটা,
এই দেখো ব্ল্যাক কালার চেয়ার।
দেখছো চেয়ারটা
এটা ব্ল্যাক কালার,
দেখাই
পিঙ্ক
এটা পিঙ্ক কালার।
দেখাই কি পিঙ্ক কালার।
কালারের এটা। এই যে দেখো বৈশা তোমাদেরকে দেখাইতেছে চেয়ারটার মধ্যে। এই যে দেখো
বা এগুলো কয় নাকি?
এমন করে ভালো করে বসা। তো আরে আগে মা একটা এরকম চেয়ার কিনা দিছিল, মানে ঠাম্মা ওর ঠাম্মা একটা চেয়ার কিনা দিছিল। কালকে বলে চেয়ারটা বইতে গিয়ে উল্টায় গেছে নাকি, আর একটা পায়া বলে ও বাবা উল্টাইছে, ও ওর বাবা উল্টাইছে, আমি জানি না ঠিক।
বাবা উঠাইছে বাবা।
হ্যাঁ
এটা উল্টানো যায় না, দেখো।
হ্যাঁ ও এটা তো হ্যাঁ এটা উল্টাইবো না তো, এটা শক্ত আছে।
কেন হয়ে না
তো চেয়ারটা কালকে পায়া একটা না ভাঙ্গা গেছে গা। তো আজকাল বাবার লগে মার লগে বাজারে গেছে, দেখাই আর চেয়ার লাগে। দেখো চেয়ার কিনা নিয়ে এসে আজকে।
ফায়ার চেয়ার কিনে না মা, ফায়ার চেয়ার, ফায়ার চেয়ার, green chair, green.
হ্যাঁ আর এদিকে দাদাই দেখো কি খায়, চাউমিন।
কয়টা বাজে দেখো,
নয়টা
সাড়ে আটটা।
নয়টা।
আমরা পড়ে উঠলাম, এখন ছয়টায় বসলাম।
বউ চেয়ারটা বৈশা দেখো, আর চেয়ারের ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে, ডিজাইনটাও সুন্দর হয়েছে।
ডিজাইন সুন্দর নাই, কালারটা সুন্দর হয়েছে।
হ্যাঁ আমার বিমান বাবার চেয়ারের কালারটা সুন্দর হয়েছে, ডিজাইনটাও সুন্দর হয়েছে।
আর ওর রেডটা উপরে আছে।
আন তো দেখি আমি একটু ধইরা,
ওয়েডনেসডেতে একটা সারপ্রাইজ আছে।
দেখো বাই।
এদিকে
দাদা তুই চুপ কর।
দেখো দুজনে মিলে কি ঝগড়া করে। দেখো দুইটা যদি একখানে থাকে সাপ আর নেউল।
দেখো চেয়ার, দাদা তুই ঠিক কর আমার চেয়ারটা।
এদিকে আয়।
মার খাবি?
রেড চেয়ার ঠিক কর দিয়া, ঠিক কর একদম।
কিসে? এদিকে শুন, এদিকে শুন।
লেকচার আমার টিচার, আমার চেয়ার আমার লেকচার।
আরে মারুম তো ধইরা, ও বেশি বেশি করে না। আন এদিকে আন, আন দেখি চেয়ারটা দেখি আমি বইতে পারি কি না, শক্ত আছে
না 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 না, পুইরা দেবো,
পড়ে যাবো নাকি? না না পড়ুম না, আচ্ছা বসুন না দেখি।
ভাঙবো ভাঙবো।
আরে দেখো দেখতেও দেন না, দেখো দেখো বন্ধুরা দেখো দেখতেও দেন না। আমি বলে বইলে বলে ভাঙ্গা যাবো গা চেয়ারটা। দেখো দেখো
This is true.
এটা ফালান
হ্যাঁ চেয়ারের কালারটা কতটা সুন্দর, বা হ্যাঁ এ মেয়েদের চেয়ারের কালার।
প্লাস্টিক লাগাই নাই, প্লাস্টিক।
হুম
বইস না বাবু, আমি এমনি কইছি।
আরে দেখতাছি।
না,
এ বসালিছি।
আমার চেহারা বোঝা না, কথা না।
দেখো দেখো দুইটা দুইটা মিললে কি যুদ্ধ, দেখো
মারবি আরে, আরে মারবি। চাউমিনের ভিতরে হাত ঢুকাই দিছে।
দেখো দুইটার মধ্যে কি যুদ্ধ। এই দে দেখো, এ রাম বাবু তুইও পারস রে।
দেখা দেখো দেখো, হ্যাঁ দেখবা, হ্যাঁ এ দেখবা, হ্যাঁ
এ রাম এ এ তো মারপিট করে না বাবু, তুই সত্য তুই সত্য, তুই কিছু কইস না, ও ছোট না। হ্যাঁ ভাই ছোট না। আর কি আরে বাবা, বাবা উঠো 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 উঠো, রাগ করে না। দেখো আমার বিয়ন বাবা রাগ করছে, উঠো উঠো উঠো। এ রাম রাগ করে না তো। হ্যাঁ এই যে
ও দেখবে এখনই রাগ যাবে, ওর রাগ এখনই যাবে দেখবা।
আন্টি আর দিদিগুলি কি কইব, এ না মারামারি করে না।
এ লড়া, এ কিসে লাগিবি নাকি?
দেখো এদিকে কি মারপিট চলছে দেখো, এরকমই করে জানো, দুইটা যখন একখানে থাকে না সাপ আর নেউল হয়ে যায় দুইটা। এই জন্য আমি যতক্ষণ স্কুলে থাকে অতক্ষণ মানে শান্তি। ওই দুপুর তিনটার সময় আয়, ও তো বারোটা, এখন তো নতুন করে স্কুলে যাইতেছে বারোটা বাজে।
মা মা
আই যে করে না দাদা তো তুইও তো কর, দেখ দেখ এই এ রাম বাবু এদিকে আয়, তুই আমাকে চাই এই জায়গায় কি কয় শুন, এদিকে আয়, ধরে রাখ
আ তোমার নিচে ফেলাবি, তোমার নিচে ফেলাবি।
আমি ছোট না, আমি বড়।
এটা। আচ্ছা তুই বড়ই যা, তুই বড় এলে বড় হইলে মারপিট করে না। দেখো ও বলে বড়, ও বলে ছোট না, দুইটা একখানে থাকলে মানে এরকমই উপদ্রব।
পেপি দরজা খুলো,
ওখন তো আমি সামলাইতেছি, দিনের বেলা হইলে ঠাম্মাই সামলায়, আর দুইটা একখানে করলে পরে এই যে মারপিট করে, দুইটাই মারপিট।
দরজা খুলো, দরজা খুলো, দরজা নেই খুলুঙ্গি मैं मैं हूँ बॉय बॉय
তো চলো বন্ধুরা আজকে না ভিডিওটা বেশি বাড়াই না, আজকে রাত্রে রাত্রে রান্না বাড়িটা তো শেয়ার করি না, কেন রুটি বানাবো রাত্রে, আর দুপুরে যা যা রান্না করছি সবটাই রইছে।
আর ডিমের আমলেট করে দেবো। তো আজকে রাত্রে এটাই খাওয়া দাওয়া। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এন্ড করি।
বোমা
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, যাবি না, দাঁড়া দাঁড়া, আবার মারপিট করি, আবার মারপিট করবি দাদার লগে, দাঁড়া থাক চুপ করে।
আমারে তুমি না
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। তো কালকে আবার আসবো আমার একটা নতুন ব্লগ নিয়ে, ঠিক বিকাল।
আমি আসুম নতুন বাংলা।
তুই আসবি নাকি নতুন ব্লগ নিয়ে?
হুম, আমি মোবাইল নিয়াম, আমি মোবাইল নিয়াম।
ও আসবো নতুন ব্লগ নিয়ে। তো কালকে বিকাল ঠিক ছয়টায় আবার আসুন। তো আজকের মতন tata, bye bye, see you, good night,
Tata, bye bye, see you, good night,
Sweet dream.
sweet dream.
sweet dream.